আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো চলে এলাম শীতের স্পেশাল সবজির রেসিপি নিয়ে। তো এমন কেউ আছেন যে এই সবজিটা পছন্দ করেন না? আমার তো মনে হয় এরকম কেউই নেই। তো দেখুন, আমি এটা নিয়ে নিয়েছি ভুসো চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। খুবই সুন্দর লাগে এই চিংড়ি মাছ দিয়ে যদি কোনো সবজি রান্না করা যায়, খুবই সুন্দর মানে ভালো লাগে খেতে। তো আমি এখানে নিয়ে নিয়েছি বেগুন, নিয়ে নিয়েছি লাউ শাকের ডাঁটা, আলু আর পালং শাক। দেখুন নিয়ে নিয়েছি লাউ শাক। তো সব কটা মিক্সে আমি একটা সবজির রেসিপি বানাচ্ছি। তো সবাই এই রেসিপিটা খুবই পছন্দ করে। তো আমি এখানে একটা বসিয়ে দিচ্ছি কড়া, তো ভালোভাবে গরম করে নেবো। তো ফার্স্টে আমি দিয়ে দিচ্ছি একটু সাদা তেল, তারপরে কিছু বড়ি আমি ভেজে তুলে নেব একটু লবণ আর হলুদ দিয়ে। একদমই কম পরিমাণের হলুদ দিচ্ছি আমি। একটু লাল লাল করে বড়িগুলো ভেজে তুলে নেব। তো দেখুন লাল করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে বড়িগুলো, এবার আমি তুলে নিচ্ছি। তারপরে ভেজে নেবো আমি ভুসো যে চিংড়ি মাছগুলো আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, তো সেইগুলো এবার আমি ভেজে নেবো। একদমই একদম কুচো কুচো চিংড়ি মাছ, তাই আমি ভেজে তুলে রাখবো। তো এটা যদি ভুনে রান্না করি তো মাছগুলো একদমই গলে যাবে আর ভালো লাগবে না খেতে, তার জন্য আমি ভেজে সাইড করে আলাদা করে তুলে রাখছি। এক চামচ দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। তো পরিমাণ মতো আপনারা দিয়ে দেবেন, কম বেশি মানে যে যেরকম খেতে পছন্দ করেন সেরকম হিসেবে দিয়ে নিতে পারেন। তো দেখুন চিংড়ি মাছগুলো আমার একদম লাল লাল করে ঝুরঝুরে করে ভাজা হয়ে গেছে। তো আমি চিংড়ি মাছগুলো একটা প্লেটে তুলে নেব। তো চিংড়ি মাছগুলো আমি তুলে নিয়েছি। তো আমি ওই কড়াতেই আবার দিয়ে দেবো সাদা তেল। তো পরিমাণ মতো আমি তেল দিয়ে দিয়েছি। তারপর দুটো মানে শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন আর পেঁয়াজ কুচি আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। তো একটু লাল করে পেঁয়াজটা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো বাকি যে সবজিগুলো কাটা আছে, বেগুন, আলু আর লাউ শাকের ডাঁটা। তো ওইগুলো দিয়ে আমি আগে একটু ভুনে নেবো। তো আমি সবসময় সবজি রান্না করার সময় আমি এরকম একটু আলাদা করে কষিয়ে নিই, তারপরে আমি শাকের পাতাগুলো মিশিয়ে নিই। খুবই সুন্দর লাগে এরকমভাবে যদি সবজি রান্না করা যায়, খুবই সুন্দর লাগে খেতে। তো আমি একটু ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নেওয়ার চেষ্টা করছি। তো আলু, বেগুন, ডাঁটাগুলো একটু ভেজে নিয়ে রান্না করলে খুব ভালো লাগে, টেস্টটা খুবই সুন্দর হয়। তো আমি দিয়ে দিচ্ছি ফার্স্টেই দেখুন পরিমাণ মতো লবণ।
তারপর দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি এখানে শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছি, তার সবজিতে বেশি ঝালটা সবাই খেতে পছন্দ করে না, তাই আমি একটু সবজিতে ঝালটা কমই দিই সবসময়। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ, বড় চামচের এক চামচ আদা রসুন বাটা। ভালোভাবে আদা রসুনটা দেওয়ার পর কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর এক চামচ দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো। তো সমস্ত মশলা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখুন মশলাটা আমার কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এবার আমি অল্প করে একটু পানি অ্যাড করব। তো দেখুন আমি পরিমাণ মতো পানি দিয়েছি। তো আমি এই সবজিগুলো আলাদা করে একটু সেদ্ধ করে নেব। যেহেতু শাক পাতাগুলো বেশিক্ষণ লাগে না সেদ্ধ হওয়ার জন্য, তো ডাঁটাগুলো একটু আগেই সেদ্ধ করে নিচ্ছি। যেহেতু অনেক কচি, তো ওই জন্য আমি পরে অ্যাড করব, একসঙ্গে দিলে গলে যাবে আর ভালো লাগবে না খেতে। তাই আমি ডাঁটাগুলো আলাদা করে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দেবো শাক, লাউ শাকের যে পাতাগুলো আলাদা করে রেখে দিয়েছি সেইগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। তো শাকটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আমি। তো কত সহজেই দেখুন ভালোভাবে মিশে গেছে ডাঁটার সাথে। তারপর দিয়ে দেবো কেটে রাখা পালং শাকগুলো। পালং শাক দিয়ে এবার একটু ভালোভাবে আমি কষিয়ে নেবো, ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। তো দেখুন শাকটা আগের থেকে অনেকটাই কমে আসছে। আমি আলাদা করে কোনো পানি অ্যাড করব না, শাকের পানিতেই কিন্তু পুরো শাকটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন আমি ঢাকনা বন্ধ করে রেখে দিয়েছিলাম এক মিনিটের জন্য। তো এক মিনিট পর আমি ফিরে আসছি। তো ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর অবশ্যই একবার চেক করে নেবেন যে শাকের পাতাগুলো, ডাঁটিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে কিনা। তো দেখুন ভালোভাবে পালং শাকের ডাঁটিগুলো সেদ্ধ হয়ে গেছে। তারপরে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেবো আমি। তারপর অল্প করে একটু পানি অ্যাড করব। যেহেতু শাকটা ভালোভাবে পুরো সেদ্ধ হয়ে গেছে, তাই খুব একটা বেশি পানি আমার এখানে লাগবে না। তো অল্প করে একটু পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো, যেগুলো আমি আগেই ভেজে রেখেছিলাম, সেই বড়িগুলো আমি এর মধ্যে অ্যাড করব। ভালোভাবে মিশিয়ে নেবো আমি।
তো যারা চিংড়ি মাছ ছাড়া খেতে পছন্দ করেন, চিংড়ি মাছটা না দিয়ে আপনারা এরকমভাবে শাক রান্না করতে পারেন। আর যারা খেতে পছন্দ করেন চিংড়ি মাছ দিয়ে, তারা এরকম ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিতে পারেন। তো অনেকেই আছে যে চিংড়ি মাছ পছন্দ করে না। তো দেখুন ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। তো এতই সুন্দর স্বাদ আসবে যদি এরকম লাস্ট টাইমে চিংড়ি মাছটা দেওয়া যায়। ভেজে রাখা চিংড়ি মাছ, এটা একদমই ভুসো চিংড়ি মাছ, তাই আগে থেকে আমি দিইনি। তো আমার লাউ রান্নার লাউ শাক রান্নার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই একবার সাবস্ক্রাইব করবেন। তো দেখুন কত সহজ আর সিম্পলভাবে রেডি হয়ে গেল একটা অসাধারণ সবজির রেসিপি। তো সবাই এই রেসিপিটা পছন্দ করে। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন।